Told you I'm not here to mess around, and you've been acting too.
সকালবেলায় ঠিক চায়ের সাথে আজকে ব্লগটা শুরু করছি। এখানে রয়েছে চা, তার সাথে রয়েছে টা, এই একটা টা। তো চলো চাটা আগে খাই, তারপরে বাকি কিছু কথা হচ্ছে।
এসে শুরু হলো সকাল সকাল প্রতিদিন একই ডেইলি লাইফের যেমন হয়, ওঠো ঘুম থেকে, চা খাও আর কাজ শুরু করে দাও। বেচারি এখানে করে করে টাইমই পায় না সারাদিনে, বলো?
হ্যাঁ, টাইম পাই না নিজের জন্য ঠিকই, কিন্তু আমি বাড়িঘর ঠিক থাকলে আমার নিজের অটোমেটিক নিজেকে সাজাতেও ইচ্ছা করে।
খুব খাটে কিন্তু।
বাড়িঘর যদি ঠিক না থাকে, ভীষণ ভীষণ ঘেমে গেছি।
ঘেমে ঘেমে গেছে পুরো, দেখো পুরো ঘেমে গেছে। হলো, হয়ে গেছে।
হয়ে গেছে সব, শুধু বেড মাস্টার বেডরুমটা বাকি আছে, আদারওয়াইজ সমস্ত কমপ্লিট।
আচ্ছা, বাজারে মাছগুলো বার করে নিও রিম্পা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি করে আগে। হ্যাঁ হ্যাঁ, বাজারে তো আজকে সেরকম কিছু লাগতোই না, শুধু আলু লাগতো আর মাছ নিয়ে এসছে মনে হয় ও। এখানে রয়েছে লেবু, আলু আর মাছ। মাছটা ঢেলে রাখি। চলো মাছগুলো এখানে ঢেলে নিয়েছি। এখানে রয়েছে, এটা কি মাছ আমি জানি না আন্টি, এটা কি মাছ গো?
কই
এই যে,
হাওড়া রুই
না হাও রুই মাছ কি?
বলো। হ্যাঁ,
তাহলে হাওড়ার রুই না, এটা মানে দেশি রুই। হাওড়ার রুই তো বড় বড় হয়।
ছোট্ট হয়ে গেছে নাকি?
আর এটা হচ্ছে কি তোমার চিংড়ি মাছ, সমস্তটা ধুয়ে নিই। হ্যাঁ মানে এটা তোমার দেশি রুই, গোটাটা দেখা যাচ্ছে যে হাওড়ারগুলো একটু বড় হয় না, মোটা বড় বড়, স্বাদ হয় না বেশি ওগুলোর, দেশিটার বেশি সুন্দর স্বাদ হয় আর প্যানসা টাইপের হয়।
ই হয় খসখসানি,
চলো লেবুটা আমি ফ্রিজে রেখে দিই, বাকি মাস্টার বেডরুমটা ডাস্টিং করলে আমার এখনকার মতো কাজ কমপ্লিট। এখানে নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, তোমার রুটি আর পটল আলুর একটা তরকারি। ব্রেকফাস্টটা করে নিই, ডাস্টিংটাও কমপ্লিট হয়ে গেছে আমার। অফিস বেরোলো তোমাদের দাদা ভাই, আমারও কাজ কমপ্লিট। কী হলো গো আবার?
পরিষ্কার আবার না হয়।
হ্যাঁ এমনি তো সেরকম তো ধুলো না।
না, সেদিনকে তো ধুলোগুলো মুছা হলো।
তোমার চুড়িগুলো কি দারুণ লাগছে দেখতে ভিডিওতে, সুন্দর লাগছে।
ক বছর এই এক বছর হয়ে গেল।
তোমার হাতে চুড়ি ভাঙে না কিন্তু, না?
না, কম ভাঙে।
হ্যাঁ সুন্দর লাগ, ভালো লাগে।
দু দু ডজনের মধ্যে এখনো কত আছে তাই তো।
অনেক দিন ধরে এটা পরে আছো দেখছি। জানলার পর্দাগুলো খুলে দিলাম, এত মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে, তো তাই খুলে দিলাম। এখনকার মেঘের গ্যারেন্টি নেই, আবার একটু পরে রোদ উঠে যাবে। আর গুড মর্নিংই বলা হয়নি, তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও আছি ভালো। তো চলো ব্লগটা শুরু করে দেখতে থাকো, লাস্ট অব্দি স্কিপটা করে এনজয় করো। এখনকার মতন তোমার সকালের দিকের কাজটা যে কমপ্লিট করে তারপরে বাবুর পেছনে বাবুকে ব্রেকফাস্ট করালাম, স্নান করালাম, মানে যুদ্ধ রীতিমতন, ওকে খাওয়ানো, স্নান করানো, রীতিমতন যুদ্ধ। তো এই দিকটা কমপ্লিট হলো।
কি বাজে গন্ধ আসছে এদিক থেকে, মানে ওই বৃষ্টি হলে গরম গন্ধটা কিরকম একটা বাজে আসে। তো ওর দিকটা সমস্ত কমপ্লিট হলো, এবার পরে লাঞ্চ করাবো। মা রান্না করছে, দেখি মায়ের রান্নাটা হলে আমি কিচেনটা পরিষ্কার করে তারপরে বাকি স্নান ধানও করে নেবো আর কি। আর ফোনটা যেটা ভেঙে গেছে তোমাদের দাদাভাই সকালে তো নিয়ে গেছে, দুপুরের মধ্যে দিয়ে দেবে বলেছে, দেখা যাক, দিয়ে দিলেই ভালো। এখন অত সত্যি মানে আমাদের টাকা পয়সা নেই যে ফোন একটা নতুন কিনবো, মানে এই বললেই আজ বললেই কাল কেনা যায় না। আর এখন সত্যি কথা ওরকম কোনো প্ল্যানিং নেই ও ফোন কেনার। এই যে একটা ফোনে ভিডিও বানাই ওই ফোনটা রয়েছে, ওটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের জন্য, আর এটা কলিং আর ভিডিওর জন্য, বাকি ওটা সমস্ত কাজের জন্য। তো তাই আর কি এখন আদার্স আবার একটা ফোন নেওয়ার কোনো প্ল্যানিং নেই, ওটাই সারিয়ে যতদিন যায় যাবে, পরে ভাবা যাবে ফোন নেওয়ার কথা, ওই আর কি। তো যাই হোক চলো। আর আইফোন না সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই কদিন ধরে পেছনে পড়ে আছে, রিম্পা আইফোন চলো নেই নেই নেই। আমার না ও আইফোন আমি নিজের পার্সোনাল ইউজের জন্য আমার একদমই পছন্দ নয়, মানে আইফোন তো একটা আলাদাই, ধরো ওটা ফোন অ্যান্ড্রয়েড আর আইফোনের মধ্যে প্রচুর পার্থক্য, বাট তবুও যেন আমার কোথাও গিয়ে আইফোনটা ভালো লাগে না। মানে আমি জানি না, এবার হট করে তোমার দাদাভাই এত মাথা খাচ্ছে, নিয়ে নিতেও পারি নাও নিতে পারি, মানে আমার তো পার্সোনালি একদমই ইচ্ছে নেই নেওয়ার, সত্যিই নেই, কখনোই ভাবিনি আইফোন নেবো বা কিছু, ওটা আমার ইচ্ছে করে না। নিলেও আমি অ্যান্ড্রয়েড ফোনই, আইফোনের মতন প্রাইসেরও যদি কোনো ফোন থাকে অ্যান্ড্রয়েডের মধ্যে ওটা খুঁজে ওটা নেবো তাও ভালো, তবু আইফোন নেবো না। বরাবরই বলি, ও তোমার দাদাভাই বলে, এই তো রিসেন্টলি আমাদের এখানে তোমার ডিজিটালে ভালো একটা অফার দিয়েছিল আইফোনের ফিফটি পার্সেন্ট অফ, তো অফারটা চলছে এখনও। তোমাদের দাদাভাই বলছে চলো নিয়ে আসি, তবুও আমি যাবো না, ফিফটি পার্সেন্ট অফ মানে ভাবতে পারছো অনেকটাই, ওই আর কি। তো যদি নেওয়ার হতো তাহলে কি আর ফোনটা সারাতাম। বাকি ঝিঙেটা তো আমি এখানে রান্না করছি, ঝিঙেটা রান্না হলে কিচেনটা ক্লিন করে এগুলো সব ওভেন টোভেনগুলো ক্লিন করে তারপরে স্নানে যাব। তার আগে বাবুকে খাওয়াবো, দেন স্নানে যাবো। গুড আফটারনুন এভরিওয়ান, জাস্ট এক্ষুনি স্নান করে উঠলাম, গলা দিয়ে গা ধুলাম, কাল মাথায় শ্যাম্পু করেছিলাম তাই। আর কি বলে ওই মানে গা ধুয়ে উঠলে যেন বেশি ঘাম হয় আমার, কি আর বলবো। তো যাই হোক চলো ইয়ে করি, ওই লাঞ্চটা করে নিই। লাঞ্চে আজকে এখানে রয়েছে লেবু শসা কাটা, তার সাথে ইলিশ মাছ, আমার একটা নতুন ফ্রেন্ড সে দিয়ে গেছে। বাকি এখানে রয়েছে উচ্ছে দিয়ে আলু ভাজা, আর যেটা আমি বানালাম চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে একটা তরকারি, আর এখানে রয়েছে মুসুরের ডাল টমেটো দিয়ে। কি গরম, আরসুর সাথে খেলতে খেলতে যুদ্ধ করতে করতে মানে পুরো শেষ। খেলনা ছিটিয়ে খেলছে, বাচ্চা এসেছিল পাশের এর, তো ওই বাচ্চা পাশের ওর সাথে আরো একসাথে খেলছিল, বিন্দাস খেলছে একদম। বলো আর চেঁচায় না, চেঁচায়। ডিনার ডিনার ডান। তো এখন তোমার আজকে সেরকম কিছুই ভিডিও বানানো হয়নি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। আর ইয়ে যেটা বলছিলাম, ফোনটা আমার ঠিক হয়ে গেছে। এক আর ঠিক হয়ে মানে ফোনটা ঠিক হয়ে একদম আর নতুনের মতন হয়ে গেছে, মানে নতুনে যেরকম ছিল সেরকম হয়ে গেছে একদম পুরো। ঠিক আছে, এই ফোনটা আমার খুব লাকি, আর এটা খুব মানে ভালো লাগে, যত্ন করে রাখতে হবে। এক্ষুনি ভিডিও বানাতে যাব তখনই এক্ষুনি পড়ে গেছিলো, আবার বিছানার উপরে পড়লো, তাই নিচে পড়লে পুরো একদম যেত, তো খুব সাবধানে রাখতে হবে ওই আর কি। তো চলো তার সাথে সাথে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।